একশো চুরাশি বছরের কৃষ্ণাষ্টমী রাসোৎসবকে বার্তা দিলেন বঙ্গীয় গৌর গৌড়ীয় মঠ ও মিশন সম্পাদক অনিরুদ্ধ। মহাকার্তিক মাস দামোদর মাস নামেই প্রচারিত। কার্তিক মাসে রাস পূর্ণিমা শুরু হয় রাস পূর্ণিমার দিন থেকেই এবং তারপরে বিভিন্ন পঞ্চমী, সপ্তমী, অষ্টমী বিভিন্ন দিনে সারা মাস ধরে চলে বিভিন্ন তিথি অনুযায়ী রাস উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত মাইল পোস্ট শ্রী শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদর মন্দির প্রাঙ্গণে শুরু হলো আজ থেকে কৃষ্ণাষ্টমী রাস উৎসব। বিশিষ্ট ব্যক্তি গুণীজনের সম্বর্ধনা সভা ছাড়াও গীতা যজ্ঞ, লীলা কীর্তন এবং নিশি প্রহর কীর্তন গান অনুষ্ঠিত হয়। বিশেষ গুণীজনদের সম্বর্ধনা সভায় কীর্তন গান পরিবেশন করেন সুদর্শন রাউত দাস, সুভদ্রা জানা, শ্রী গোবিন্দ দাস, শ্রী ভীষ্ম দাস। চব্বিশে কার্তিক এগারোই নভেম্বর মঙ্গলবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন হয় শ্রী শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদর মন্দির গুণীজন সম্বর্ধনা সভা। উদ্বোধন করেন শ্রীকুঞ্জ বিহারী দাস অধিকারী। মন্দিরের ইতিকথা গ্রন্থ প্রকাশ করেন শঙ্কর প্রসাদ পাহাড়ি। নিয়ম সেবার বিজয় সমাবেশ উদ্বোধন করেন শ্রী রাধাকান্ত ঘোড়াই। এছাড়াও উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা, প্রাক্তন প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ দাস, বাহাদুর সামন্ত ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কার্তিক বুধবার সকালে মঙ্গল আরতি, নগর পরিক্রমা এবং ভাগবত পাঠ, নিশিপ্রহর নামযজ্ঞ। বৃহস্পতিবার ছাব্বিশে কার্তিক নবমী রাসযাত্রা সমাপ্তি দিনে শ্রী শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদরজিউর ভোগ আরতি ও কীর্তন রাস উৎসবের বিজয় মহোৎসব জানালেন বঙ্গীয় গৌর গৌড়ীয় মঠ ও মিশন সম্পাদক অনিরুদ্ধ দাস অধিকারী এবং মন্দিরের সেবক
শ্রী রাধিকা মোহন দাস অধিকারী, শ্রীমতী সুষমা রানী দাস অধিকারী, কুমারী রাধারানী দাস অধিকারী প্রমুখ।
পরস্পরের সাহায্যে এগিয়ে যেতে হবে। পাশের বাড়িতে গন্ডগোল হচ্ছে, কে এসে পিটাপিটি করছে, ভাঙাচুর করছে। এত যে যোগের কথা, তিনি সেটা বলতে গিয়ে কি বলছেন? চারটি যোগের কথা বর্ণনা করে গেছেন। এক হলো জ্ঞানযোগ, দুয়ে রাজযোগ, তিনে ভক্তিযোগ, আর সবশেষে বলেছেন কর্মযোগের কথা। তাহলে জ্ঞান যোগের কথা বলতে গিয়ে তিনি যে কথাটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ওই যে মুখাশা মুখ কর্মানা মুখ জ্ঞানা বিচেতস, আমার সম্পর্কে তোমার যদি জ্ঞান না থাকে তাহলে তুমি বৃথা চেষ্টা করছো এই সমস্ত। কিন্তু সেটা কি সবার পক্ষে সম্ভব? যেমন সমস্ত প্রজাদেরকে দমন করেন, তেমনি ষড়রিপু কার পক্ষে সম্ভব? সম্ভব হয়েছে গৌতম বুদ্ধের পক্ষে। তিনি রাজভূত ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেছেন, গৌতম বুদ্ধ হয়েছে।
আবার ভক্তিযোগে যারা সফল হয়েছেন তাদের দিকে তাকান, তারা কারা? অর্থাৎ ওই যে যারা মাকে বলছে তুই খা নাহলে আমি খাবো না, বাবা খেপা, লোকনাথ, এরা পেরেছেন ভক্তি যোগকে প্রতিষ্ঠিত করতে, পেরেছেন সমস্ত লজ্জা বস্ত্র ত্যাগ করে দিয়ে উঠে আসতে ভগবানের কাছে। তাহলে এগুলো হচ্ছে ভক্তিযোগের উদাহরণ। কিন্তু সাধারণ মানুষ আমরা করবো কি? কর্মযোগী হচ্ছে একমাত্র আমাদের আশ্রয়, অর্থাৎ কর্মের মধ্য দিয়ে ভগবানের লাভ। ধর্মান্তরিত করতে পারলে আমি আবার লাভ দিয়ে দিয়ে বোঝাতে পারে না যে কত বড় কোনো দেশকে আক্রমণ করেনি, তারা আক্রান্ত হয়েছে, কিন্তু তারা এখনো বেঁচে আছেন।
কর্ম। নমস্কার, এটি হচ্ছে দাড়িবেড়া মাইল পোস্টে শ্রী শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদর মন্দির। এই মন্দিরে গত একশো চৌরাশি বছর ধরে, মানে এটি একশো চৌরাশি বছরে পড়ছে।
কেন? সে কথাটি বিবেকানন্দ উল্লেখ করে দিয়েছেন যে জাতির ধর্মীয় গভীরতা বা আধ্যাত্মিক গভীরতা যত বেশি এবং যে জাতি তার মাতৃজাতির পুজো করে তার উত্তরণের বাধা কেউ উত্তরণের পথে কেউ বাধা সৃষ্টি করতে পারে।
এই একশো চৌরাশি বছরে আমরা শ্রী শ্রী রাধা দামোদর যে রাস উৎসব হচ্ছে, আজকে কর্মসূচি সকাল থেকে হয়েছে আপনার শ্রী শ্রী গীতা পাঠ, হরিনাম সংকীর্তন এবং বিশিষ্ট গুণীজন সম্বর্ধনা এবং যারা সাধু সন্ত এসেছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং ভাগবতী কথা এবং ধর্মীয় কথা কিছু আলোচনা হচ্ছে এবং সন্ধ্যায় হবে লীলা কীর্তন, আগামীকাল সকালে ভোরে কীর্তন পরিক্রমা, তারপরে হচ্ছে ভাগবত পাঠ এবং সন্ধ্যায় হবে নিশিকার নিশিকীর্তন, সারাত ধরে হরিনাম সংকীর্তন এবং পরের দিন মহামহোৎসব, প্রায় আমাদের তিন হাজার ভক্তের সেবা হবে আগামী পরশু দিন।
আপনি ইতিহাসকে একটু দেখুন, হিন্দু ধর্ম বারে বারে আক্রান্ত হয়েছে, বহু মন্দির লুট হয়েছে, ভেঙে দিয়েছে, সোমনাথ মন্দিরের সমস্ত কিছু লুট করে নিয়ে চলে গেছে। নিয়ে গিয়ে কি অবস্থা হয়েছিল, শিব মন্দির ভেঙে নিয়ে গিয়ে ওই যে সমস্ত বাইরে থেকে যারা এসছিল ঠগ হুন্দল মোঘল সমস্ত এসছে চাপা, যে লুট করেছে বারে বারে, তার মৃত্যু হয়েছে শিবলিঙ্গের পাথরে।
এইভাবে আমাদের কর্মসূচি নেওয়া আছে। সেই সঙ্গে আজকে আগাগোড়া পত্রিকা একুশতম বর্ষ, একুশতম বর্ষে আমাদের এই পত্রিকা এই যে অনুষ্ঠানে রাস উৎসব, রাস উৎসব সংখ্যা একটি প্রকাশিত হয়েছে এবং এই যে গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদর মন্দির, এই মন্দিরে যে একশো চৌরাশি বছর, এই একশো চৌরাশি বছরের আচ্ছা ইতিহাস এই বইতে আমরা প্রকাশ করেছি, বইতে লেখা আছে।
এক একটা খবর নেবেন দেখবেন, শিবলিঙ্গকে ভেঙে নিয়ে গিয়ে নিজের শোয়ার ঘরের পাথর তৈরি করেছিল, সেখান থেকে হলকে পড়েছিল। তাহলে বুঝুন, আমরা ভাবি যে কি এর গহনা চুরি করে নিয়ে যায়, এই মূর্তিকে তুলে নিয়ে চলে যায়, ওই কিছুই তো হয় না।
এবং এই একশো চৌরাশি বছরে কীভাবে কি আমরা কাজ করেছি এর আগে এবং কি কাজ করতে চলেছি এবং সমগ্র অনুষ্ঠান পরিচালনা হচ্ছে বঙ্গীয় গৌরগৌড়ীয় মঠ মিশন এবং গৌরাঙ্গ নিত্যানন্দ রাধা দামোদর পরিবারের সেবায়তবৃন্দ।
এক জীবনেই কিন্তু তাকে তার শোধ করে দিতে। আপনারা যারা নিজে ইতিহাস চর্চা করেন, যারা জড়িত ছিল
কারণটা কি?
এটা হচ্ছে আমাদের যেমন আমাদের যেমন দোল হয়, প্রথম প্রথম যে দোল মূল দোল, তারপরে পঞ্চম দোল, ষষ্ঠ দোল, সপ্তম দোল, সেরকম রাসও হয়।
যে যারা বদমাশ ছিল, তাদের মৃত্যুগুলো শুধু দেখে কীভাবে খাওয়া এগিয়ে গিয়ে ঘুরতে যদি ইতিহাস যদি পড়েন আর কি অবাক কাণ্ড দেখবেন।
রাস হচ্ছে পূর্ণাঙ্গ রাস, পূর্ণ রাস, সেটাই যে রাস পূর্ণিমাতে হয়। তারপরেও সে রাস শেষ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী তিনি শ্রীধাম বৃন্দাবনে বিভিন্ন কুঞ্জে প্রত্যেক দিন রাস হয়, নিত্য লীলা করছেন।
ওই যে মীরজাফরের পুত্র যেটাকে কেটে দিয়েছিল সিরাজউদ্দৌলাকে, বজ্রাঘাতে মৃত্যু হয়েছে। ঘসেটি বেগম, তার মৃত্যু হয়েছে নৌকাডুবি হয়ে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ধরে প্রতি ক্ষণে ক্ষণে আমাদের চোখের পলক যে পড়ে সেই চোখের পলকে প্রতি ক্ষণে ক্ষণে লীলা করছেন, সেগুলো আমাদের অজান্তে।
কুস্ততি মীরজাফর মারা গেছে। এরকম অনেক অসংখ্য উদাহরণ আপনি পাবেন যে এই জীবনই শোধ করে দিতে হয়েছে।
কিন্তু এই রাস হচ্ছে সর্বোত্তম রাস। তো এই রাস হচ্ছে, এই রাস হওয়ার সাথে সাথে প্রত্যেক দিন রাস হওয়ার সাথে সাথে আমাদের ওই যে মূল রাস, সে রাস তো হয়, তার সাথে সাথে এই যে অষ্টমীর রাসটা, এটা একটা আলাদা মাত্রা, এটা প্রথম থেকে হয়ে আসছে।
আমরা তো ইতিহাস নিয়ে চর্চা করছি না, আমরা শুধু জানি যে সিরাজউদ্দৌলা চলে গেল, ব্রিটিশ এলো, এটা নিয়ে গেল। কিন্তু যে লোকগুলো এটা করলো তারা কি হলো? লর্ড ক্লাইভের কথা তারপরে আপনি
প্রথম যে পূর্ণ রাস, তারপরে দ্বিতীয় রাস, তৃতীয় রাস, পঞ্চমী রাস, ষষ্ঠমী রাস, পঞ্চমী রাস পাশাপাশি মন্দিরগুলো করছে।
জালিয়ানওয়ালাবাগের কথা বলুন, সেখানে কর্নেল ডায়ার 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 নির্দেশ দিয়েছিলেন গুলি করে মারো সবগুলোকে।
আমাদের অষ্টমীর রাস হয় আগামী, আজকে সপ্তমী, আগামীকাল অষ্টমী, সে অষ্টমীতে রাস হয়। কৃষ্ণ অষ্টমী তিথিতে এটাই বরাবর হয়ে আসছে একশো চুরাশি বছর ধরে।
সেখানে কিন্তু সম্বর্ধনা তাকে দিয়ে দিল, বিশাল সম্বর্ধনা দিয়ে দিচ্ছে।
আগামী দিনে এই মন্দিরকে নিয়ে কি ভাবনা রয়েছে?
আগামী দিনে এই বঙ্গীয় গৌরগৌড় মঠ মিশন, এটি হচ্ছে আমাদের ট্রাস্টি বোর্ড এবং রেজিস্ট্রেশন করা হয়েছে।
বলে তুমি দারুণ কাজ করে এসছো। ভারতীয় বলছে দরজা খোলো। তিনি বললেন আত্মহত্যা, কেন তার কিসের দরকার?
আগামী দিনে বহুমুখী প্রকল্প নেওয়া হয়েছে। একটি দুস্থদের থাকার জন্য, দুস্থ এবং যারা ভাগবত ধর্মের মধ্যে আছেন তাদের জন্য থাকার জন্য একটি আশ্রম, মানে বসবাসের জন্য গৃহ গৃহনিবাস এবং একটি তোরণ, একটা তোরণ করার ইচ্ছা আছে, একটি নাট মন্দিরও করার ইচ্ছা আছে।
বহু তো টাকা পেয়েছে, এত লোক পেয়ে গেছে, এখান থেকে সম্পদের নির্গমন ঘটেছে, তার এরকম করতে হলো। এরকম দেখবেন এক একজন মানুষের যদি শেষ জীবন চর্চা করেন তাহলে বিবেক জাগ্রত হচ্ছে, বিবেক দর্শন।
এবং আমাদের যারা ভক্তগণ আসে তাদের পা ধোয়া হয় না, সে পা ধোয়ার জায়গা নেই, সে একটা ঘাট, নবনির্মিত একটা ভক্তের জন্য ঘাট নির্মাণ করার ইচ্ছা আছে।
যে মাস্টারমশাইয়ের জন্য
আপনার নাম?
নেতাজি সুভাষকে বহিষ্কার করা হয়েছিল,
আমার নাম অমিত কুমার সামন্ত, দীক্ষিত নাম শ্রী অনিরুদ্ধ দাস অধিকারী। আমাদের গুরুদেব শ্রী রাধিকা মোহন দাস অধিকারী এবং গুরুমাতা হচ্ছে সুষমা রানী দাস অধিকারী এবং তাদের একমাত্র কন্যা শ্রীমতী কুমারী রাধারানী দাস।
তিনি কিন্তু ওখানে থেকে গিয়ে সুভাষের উদ্দেশ্যে একটি কবিতা লিখেছেন, ক্ষমা প্রার্থনা বলেছেন, সুভাষ এখনো কি তুমি আমার
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।